সোশ্যাল মিডিয়াতে এখন এমন একটা অবস্থা ঘটে গেছে যে অনেকেই তাদের বেডরুমের গল্প, রান্না দান্নার গল্প, একেবারে পার্সোনাল গল্প, যেগুলো আমরা সচরাচর সাধারণ মানুষের শেয়ার করতে পারি না। বিষয়টা পরিষ্কার করার জন্য আরেকবার বলি যে ধরেন মনে করেন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হাজার হাজার মানুষ, আমি কি আমার ছেলের গল্প বা মেয়ের গল্প, আমার ওয়াইফের গল্প বা আমার বাপ মায়ের সঙ্গে যে গল্পটা করি সেটাকে আমি সবার সঙ্গে শেয়ার করতে পারবো? পারবো না। যদি করি তাহলে আমাকে হয় মানুষ বলবে অব্যক্তিত্বহীন অথবা পাগল, অথবা মনে করবেন যে একটা বাচাল শ্রেণীর মানুষ। আমরা তার সঙ্গেই সেটা শেয়ার করতে পারবো যা যে আমার আপনজন, যে আমার পরিবার পরিজন, তাই না? এখন সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের ব্যক্তিগত গল্পগুলো, রান্না বান্নার গল্প, একেবারে আজকে আমার ওয়াইফ কি করেছে, কালকে আমার শালি কি করেছে, কালকে আমার মা কি বলেছে, আমার পরিকল্পনা কি, সব কিছু বলে দিই। এই বলে দেওয়ার ফলে কি হয়, আমাদের পাবলিক লাইফ এবং প্রাইভেট লাইফ জন্ম গুলো এক হয়ে যায়। সোশ্যাল মিডিয়া তো পাবলিক লাইফের জন্য, প্রাইভেট বিষয়ের জন্য। কিন্তু এখন কিছু অসচেতন মানুষ দরকার পর প্রয়োজনে কে যেন তাদের বেডরুমের গল্পও কিন্তু সোশ্যাল মিডিয়াতে দিয়ে যায়, যার জন্য এবং এই অনিয়ন্ত্রিত এবং অবিবেচিত ব্যবহারগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াকে আমাদের জীবনে দুর্ভোগ নিয়ে আসে। আপনারা লক্ষ্য করবেন আশেপাশে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক এই সোশ্যাল মিডিয়া শেয়ারিংয়ের কারণে অনেক সংসার ভেঙে গেছে, অনেকে চাকরি হারিয়েছে, অনেকে সামাজিক অবস্থান হারিয়েছে, অনেকে ব্যবসা হারিয়েছে। সেই জন্য আমি মনে করি সোশ্যাল মিডিয়াকে সেলফ সেন্সরভাবে ব্যবহার করা উচিত এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকেও একটা নির্দিষ্ট সেন্সরশিপ মেনে নেওয়া উচিত। যে দেশে ডিস্ট্রিবিউশন করবে সেই দেশের যে মিডিয়া ল, সেই দেশের যে সেন্সরশিপ লটা আছে সেটাকে মানা উচিত। কিন্তু আইন যদি না থাকে, বেআইনি কাজ আমরা যা ইচ্ছা তাই করে, এটা কিন্তু স্বাধীনতা না। স্বাধীনতা মানেই দায়িত্বশীলতা, স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা না, যা ইচ্ছা তাই করা, যা ইচ্ছা তাই বলা তা নয়। তাহলে কিন্তু কখনো আইনের শাসন থাকবে না, তাহলে কখনোই কিন্তু সুশীলতা থাকবে না, তাহলে কিন্তু আমাদের জীবন মানবিক এবং সুখী সুন্দর হবে না। আইন অনেকেই ভাঙতে চায়, ভাঙতে পছন্দ করে, মনে করে আইন তাদের শত্রু, আসলে তা না। আইন কিন্তু মানুষের জন্য, আইন তৈরি করাই হয়েছে যাতে সমাজে কখনো অনিয়ন্ত্রিত কোনো কিছু ঘটনা না ঘটে, কারণ মানুষের ক্ষতি হয় সেমন কোনো কিছু যাতে না ঘটে। আমাদেরকে সোশ্যাল হতে হবে আর অনেক বেশি। সোশ্যাল মানেই হলো পাবলিক বিষয়, পাবলিক বিষয়ের সঙ্গে প্রাইভেট বিষয় এক করা যাবে না। যদি এক করি তাহলে সেটা হবে আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন এবং আমাদের সামাজিক জীবন, এমনকি প্রফেশনাল লাইফ, বিজনেস লাইফ, সমস্ত লাইফের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ক্ষতিকর। ক্ষতি থেকে নিজেদেরকে নিস্তার করার জন্য আজই সজাগ, সচেতন ও সতর্ক হতে হবে।